জি, মানে উনি বলেছেন যে সামনে নামাজ পড়তেছে, এখন পিছনে তিনি দাঁড়িয়েছেন, এখন সামনে যার সালাত শেষ হয়ে গেছে সে তো বেরিয়ে যাবেই, বেরিয়ে যাওয়াটাই তার জন্য জায়েজ এবং এতে গুনাহ হবে না যদি সে আপনার সলাতে ডিস্টার্ব না করে এবং আপনার সলাতের সামনে দিয়ে অতিক্রম না করে পাশে দিয়ে যদি চলে যায় তাহলে তার জন্য জায়েজ রয়েছে, এতে আপনার তারও গুনাহ হবে না, আপনারও গুনাহ হবে না। এবং মানে এই ক্ষেত্রে নফল নামাজ যদি হয়ে থাকে অথবা সুন্নত নামাজ যদি হয়ে থাকে, উত্তম হচ্ছে আপনি দাঁড়ানোর সময় খেয়াল করবেন যে এমন স্থানে দাঁড়াবেন যাতে করে মানে সুত্রা থাকে, আপনার সামনে একটা প্রতিবন্ধক থাকে, অথবা যাতে করে কোনো ব্যক্তি যদি অতিক্রম করতে চায় সে সুন্দরভাবে অতিক্রম করতে পারে, সে ধরনের একটা ব্যবস্থা করাটাই হলো উত্তম।
আমাদের দেশে বিভিন্ন ধারণা আছে। কেউ মনে করেন যে আমি নামাজ পড়ছি, আমার তিন হাত সামনে দিকে যেতে পারবে না, নাকি বিষয়টি এরকম আমি দাঁড়ালাম, আমার দাঁড়াবার স্থান আমার সিজদার যে স্থানটা এর মাঝে দিয়ে যেতে পারবে না, তো আমার সেজদার পরে জায়গাতে তো যেতে পারবেন উনি।
জি, এর মাঝে যেতে পারবে না, না পরে তাহলে তো তিনি মসজিদের সামনে থেকে যেতে পারবেন না, তাহলে কয়েক মাইল হয় মসজিদ।
তো এখানে আমাদের মানে একটু ধারণা বা জানা একটু ভুল আছে বোধহয়।
না না না, এখানে হতে পারে যে বিষয়ে স্পষ্ট ধারণা নাও থাকতে পারে, জি, কিন্তু না সামনে দিয়ে যেতে পারবে, মানে সেজদার যতটুকু জায়গা রয়েছে এর সামনে দিয়ে যদি কেউ অতিক্রম করে যায় এতে তার গুনাহ হবে না এবং আপনারও গুনাহ হবে।